ওর একটা পুরনো ওড়না আছে, সেটা পিকো করে দেখাবো কীভাবে বাড়িতে পিকো করা যাবে। কোনার দিকে একটু জল দিলাম, জল দিয়ে কোনাটা একটু মুড়ে নিতে হবে। এইভাবে নিচের দিক থেকে উপর দিকে সেলাইটা করে নিতে হবে। আমি এটা বোঝানোর জন্য সাদা সুতোয় করছি। এইভাবে মুড়ে মুড়ে এটা করতে হবে। এবার এতটা করা হলো, এবার যেখান থেকে বার হলো সুতোটা, এবার এই দিক থেকে এই যে দ্বিতীয়টার থেকে এইখানে তুললাম, ক্রস ক্রস করে হবে প্রতিটা। এই যে এইভাবে পিকোটা হবে, একটু টেনে টেনে করতে হবে। এই যে আবার এই সুতোটাকে এদিক থেকে ঠিক এইভাবে করে একটু একটু করে করে পুরোটা শেষ করতে হবে। দেখুন এভাবে করতে হবে। এভাবে যদি করেন তাহলে আর দোকানে দেওয়ার প্রয়োজন নেই, হাতেই করা যাবে।